আগামী 24শে সেপ্টেম্বর বুধবার সুপার ফোরে নিজেদের দ্বিতীয় ম্যাচে শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। আর এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, লঙ্কানদের বিপক্ষে দাপুটে জয় নিয়ে সুপার ফোরের মিশন শুরু করেছে লিটন দাসের দল। প্রথম ম্যাচ জয়লাভ করে 2 পয়েন্ট নিয়ে ইতিমধ্যেই পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে টাইগাররা। এশিয়া কাপের ফাইনালে উঠতে পরবর্তী দুইটি ম্যাচ বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর তাই তো আগামী 24শে সেপ্টেম্বর সুপার ফোরের নিজেদের দ্বিতীয় ম্যাচে শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। সর্বশেষ আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে দাপুটে জয় নিয়ে ভারত ম্যাচের আগে বেশ আত্মবিশ্বাসী লিটন দাসের দল। সেহেতু বলাই যাচ্ছে ভারতের বিপক্ষে বাংলাদেশের হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। ভারতের ব্যাটিং এবং বোলিং অ্যাটাক যেরকম শক্তিশালী, অপরদিকে টাইগার বোলার এবং ব্যাটাররাও দুর্দান্ত ফর্মে রয়েছে। আর এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আর এবার কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ভারতের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা 60%, অপরদিকে ভারতের জয়ের সম্ভাবনা 40%। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে শক্তিশালী ভারতের বিপক্ষে জয়লাভ করে এশিয়া কাপের ফাইনালে উঠতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।